হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানবজাতির সর্বশেষ নবী ও রাসূল। তিনি ইসলামের প্রচারক, শান্তি ও মানবতার প্রতীক। তাঁর জীবন ছিল সত্য, ন্যায়বিচার ও কল্যাণের আদর্শ। এই প্রবন্ধে তাঁর জন্ম, শৈশব, নবুয়ত, দাওয়াত, হিজরত ও মৃত্যু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। জন্ম ও বংশ পরিচয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সৌদি আরবের মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। জন্মের আগেই তাঁর পিতা ইন্তেকাল করেন এবং ছয় বছর বয়সে তিনি মাতৃহারা হন। এরপর দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাঁকে লালন পালন করেন। শৈশব ও কৈশোরকাল। শৈশব থেকেই তিনি সততা ও বিশ্বস্ততার জন্য পরিচিত ছিলেন। কিশোর বয়সে তিনি মেষ চড়াতেন এবং পরবর্তীকালে ব্যবসায় যুক্ত হন। তিনি ব্যবসার ক্ষেত্রে সৎ ও ন্যায়পরায়ণ ছিলেন, যা তাঁকে আলামিন, বিশ্বস্ত উপাধিতে ভূষিত করে। বিবাহ ও পারিবারিক জীবন। পঁচিশ বছর বয়সে তিনি ধনাঢ্য ও সম্মানিত ব্যবসায়ী খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা আনহুয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা আনহু ছিলেন তাঁর প্রথম ও প্রধান স্ত্রী। তাঁদের সংসার সুখী ছিল এবং তাঁদের ঘরে কাসেম, জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা ও আবদুল্লাহ নামে ছয় সন্তান জন্মগ্রহণ করেন। নবুয়ত প্রাপ্তি। চল্লিশ বছর বয়সে তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন থাকার সময় মহান আল্লাহর পক্ষ থেকে ওহী লাভ করেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম প্রথমবার তাঁর কাছে কুরআনের আয়াত নিয়ে আসেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক। এই ঘটনার পর তিনি নবুয়ত লাভ করেন এবং মানুষকে ইসলামের দিকে আহ্বান করা শুরু করেন। ইসলাম প্রচার ও প্রতিকূলতা। প্রথম দিকে তিনি গোপনে ইসলামের দাওয়াত দেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তায়ালা আনহু, আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু, উসমান রাদিয়াল্লাহু তায়ালা আনহু সহ অনেকে ইসলাম গ্রহণ করেন। তবে প্রকাশ্যে দাওয়াত শুরু করলে কুরাইশ নেতারা তাঁর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। তাকে ও তাঁর অনুসারীদের নানাভাবে নির্যাতন করা হয়, কিন্তু তিনি ধৈর্য ধরেন। মদিনায় হিজরত। মক্কায় মুসলমানদের ওপর অত্যাচার চরমে পৌঁছালে আল্লাহর নির্দেশে তিনি ছয়শত বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। এই হিজরত ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যা ইসলামী বর্ষপঞ্জির সূচনা করে। মদিনায় তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং মুসলমানদের মধ্যে সংহতি স্থাপন করেন। যুদ্ধে অংশগ্রহণ।
মদিনায় অবস্থানকালে মুসলমানদের বিরুদ্ধে কুরাইশ ও অন্যান্য গোত্র একাধিক যুদ্ধ চাপিয়ে দেয়। তিনি স্বনেতৃত্বে বদর, উহুদ ও খন্দকসহ বিভিন্ন যুদ্ধে অংশ নেন। প্রতিটি যুদ্ধেই তিনি ন্যায়পরায়ণতা ও মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। অবশেষে ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে তিনি বিজয়ী হয়ে মক্কা দখল করেন এবং কোনো প্রতিশোধ না নিয়ে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। মদিনায় ইসলামী সমাজ গঠন। মদিনায় আসার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ভিত্তি সুদৃঢ় করতে বিভিন্ন পদক্ষেপ নেন। তিনি প্রথমেই মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন। এর ফলে মদিনার সমাজে একতা ও সহমর্মিতার নতুন ধারা সৃষ্টি হয়। মদিনার আনসাররা তাকে আন্তরিকভাবে গ্রহণ করেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তিনি সর্বপ্রথম কুবা মসজিদ নির্মাণ করেন, যা ইসলামের প্রথম মসজিদ হিসেবে পরিচিত। এরপর মদিনায় প্রবেশ করে তিনি মসজিদে নববী নির্মাণ করেন, যা পরবর্তীকালে ইসলামের কেন্দ্র হয়ে ওঠে। তিনি মদিনার বিভিন্ন গোত্র ও সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে মদিনা সনদ প্রণয়ন করেন। এটি ছিল এক ঐতিহাসিক চুক্তি, যা মদিনার মুসলমান, ইহুদি এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক অধিকার ও দায়িত্ব নির্ধারণ করে দেয়। প্রতিরক্ষা ও যুদ্ধনীতি। মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর কুরাইশরা একে মেনে নিতে পারেনি। তারা মুসলমানদের উপর আক্রমণ চালানোর ষড়যন্ত্র করতে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের স্বার্থ রক্ষার জন্য কৌশল অবলম্বন করেন। এই সন্ধির মাধ্যমে তিনি এক বহুজাতিক সমাজে শান্তি প্রতিষ্ঠার দৃষ্টান্ত স্থাপন করেন। বদরের যুদ্ধ, এটি ছিল প্রথম ইসলামিক যুদ্ধ, যেখানে তিনশো তেরো জন মুসলিম মাত্র এক হাজার জন কুরাইশ বাহিনীর বিরুদ্ধে বিজয় লাভ করে। উহুদের যুদ্ধ, মুসলমানরা প্রাথমিকভাবে জয়লাভ করলেও পরে কুরাইশ বাহিনীর আকস্মিক আক্রমণে কিছুটা বিপর্যস্ত হয়। খন্দকের যুদ্ধ, মদিনার চারপাশে পরিখা খনন করে মুসলমানরা কুরাইশদের বিশাল বাহিনীর আক্রমণ প্রতিহত করে। হুদাইবিয়ার চুক্তি, মক্কার সাথে এক শান্তি চুক্তি সম্পাদিত হয়, যা ইসলামের প্রচার ও বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মুসলিম রাষ্ট্র ও শাসন ব্যবস্থা। মদিনায় অবস্থানকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী শাসন ব্যবস্থা গড়ে তোলেন। তিনি ন্যায়বিচার, সততা ও মানবাধিকারের ভিত্তিতে শাসন পরিচালনা করতেন। মদিনায় প্রথমবারের মতো ইসলামী অর্থনীতি, বিচার ব্যবস্থা ও সামাজিক নীতিমালা কার্যকর হয়। তিনি সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষকে সমান অধিকার প্রদান করেন। নারীদের মর্যাদা বৃদ্ধি, এতিমদের অধিকার নিশ্চিতকরণ এবং গরিবদের কল্যাণে ব্যবস্থা গ্রহণ করেন। মক্কা বিজয় ও শেষ দিনগুলো। ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবীর বিশাল বাহিনী নিয়ে মক্কা বিজয় করেন। কোনো প্রতিশোধ না নিয়ে তিনি মহানুভবতার পরিচয় দেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
এরপর ইসলামের প্রচার আরও বিস্তৃত হয়। বিদায় হজ্জ ও ইহকাল ত্যাগ। ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে তিনি বিদায় হজ্জ পালন করেন, যেখানে তিনি মানবজাতির জন্য চূড়ান্ত শিক্ষা ও দিক নির্দেশনা প্রদান করেন। কিছুদিন পর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং বারো ই রবিউল আউয়াল মদিনায় ইন্তেকাল করেন। তাঁর মৃত্যু মুসলিম উম্মাহর জন্য অপূরণীয় ক্ষতি হলেও তাঁর আদর্শ চিরজীবী হয়ে আছে। পরিশেষে বলা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার মুক্তির দিশারি। তাঁর চরিত্র, নীতি ও আদর্শ বিশ্ববাসীর জন্য অনুসরণযোগ্য। তিনি সত্য, ন্যায় ও কল্যাণের বার্তা বহন করে গেছেন, যা আজও সমগ্র মানবজাতির জন্য আলোকবর্তিকা। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।